ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না।
ঘরের পেছনের ব্যাকগ্রাউন্ডটা একদম ইগনোর করো। একটু মেকআপ করেছি, মেকআপের কারণে এখানে পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। একটা ড্রেস বের করবো, কি পরবো কি পরবো না ভাবতে ভাবতে ওখানে ট্রলি পর্যন্ত টেনে ফেলেছি। সকালে গেছিলাম যে শাড়ি পরে পুজো দিতে মন্দিরে, ওটা ওখানে পড়ে আছে। বর্তমানে আমি একটা অনেকক্ষণ পরে খুঁজে খুঁজে বের করে জিন্স আর টপটা পরেছি। আর একজন একদম ভদ্রলোক, এই ফোন কেমন আসছে কেন, ধোঁয়া আসছে না? আর একজন সাজুগুজু বলতে তার ড্রেস আর কিচ্ছু না, ড্রেস আর ঘড়ি। আর আমার একটু মেকআপ, যেহেতু সমুদ্রে যাচ্ছি, ফেসের ক্রিম।
মুখে ক্রিম দাও তো, মুখে ক্রিম দাও।
রাত হয়ে গেছে না, এটা লাগাও এটা লাগাও এটা লাগাও, সেটা অফ রাখো তো। আর ডুববো তো এই তো ভদ্রলোক সারা দুপুর ঘুমায়নি, কিছু করেনি, শুধু মাম্মাম মেকআপ করেছে, তার জিনিসপত্র টানাটানি করেছে, এইসব কিছু করেছে। এখন যাচ্ছি দীঘা, চলো সঙ্গে থাকো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, ওইটা যদি পুরো যে এটা সেট হয়ে গেছে যদি না, আর একটা যে বলেছিলাম এটা সব ইমেজগুলো আমাকে একবার দাও না।
এই চালিটাতে দারুণ হাওয়া দেয়। এই সামনে পোর্শনটা পুরোটা খোলা থাকার জন্য না, এইদিকে যারা থাকে তাদের জন্য বেশ। আয় বাবুকে জল খাইয়ে নিয়ে এলাম, আমি আর তুমি দুজন কেউই জল খাইনি।
করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
দিদিকে জল বোতল নিয়ে নামতে বলছি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ।
অনেক লেট হয়ে গেছে। এদিকে রাই বাইকটা বের করলো গ্যারেজ থেকে, তারপর দিদি ওখানে আমাদের সঙ্গে যাবে। মা এসেছিলো সকালে, আমার কাছে ফোনটা ভুলে রেখে গেছিলো, তাই এখানে মায়ের সঙ্গেও দেখা করলাম। মায়েরটা না শরীরটা ভালো নেই, বেশ চোখটা ফুলে ফুলে গেছে, ফোনটা দিলাম। মন্দারমণি দীঘা যাবো বলে মন্দারমণি এসছি, হাতে সময় কম আছে, বেরোতে বেরোতে রেডি হতে হতে লেট হয়ে গেছে, তো ওই জন্য মন্দারমণি আসা হয়েছে। ডলফিন কি দারুণ হাওয়া, ও পাগল করে দিবে হাওয়া পুরো। কত রেখেছে?
চল্লিশ পড়বে ষাট, আশি নব্বই দেবে। আছে আছে
আশি নব্বই পঞ্চাশ বলছে, চল্লিশ পঞ্চাশ রেখেছো কেন, আশি নব্বই করে দাও।
লাগে
তুই হাওয়াটা দেয়, মানে শুধু একটু বৃষ্টি দরকার ছিল।
আমার একটু লাল দেখে বড় দেখে কাটা দাও।
আচ্ছা ফোন নড়াচ্ছে, তুমি ধরে নিলে আমি ধরবো কি করে?
আরেকটা দাদা, আরেকটা দিদি তোমার হয়ে গেছে। এ ওর দোষ কেন সঙ্গে ফোন করে বলা উচিত যে এইটা লাগাচ্ছে।
সে হাই লেভেলের ঝগড়া।
এ তার তারপরে আমি যে কাজ ছেড়ে আমি তাই বলেছি দাদা যে কোনো যে কোনো কোনো কাজ মানে একটা কাজ ধরেছে সে, তার সবাইকে ফোন করে বলা সম্ভব।
এখানে দেখে নামবে, সবাই স্লিপ করবে পাথর। হ্যাঁ রাজদীপকে আজকে একটু গাড়ি চাপাও তো, রাজদীপকে একটু গাড়িতে চাপাও, রাজদীপকে গাড়িতে বসাও।
কত হবে দাদা? একশো।
কি গো কি গো মজা নিচ্ছ? Tata tata, bye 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 bye. মামা ছুটছে, মামা ছুটছে, মামাম কুচুকে ধরে নেবে, মামাম কুচুকে ধরে নেবে, ছুটে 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 ছুটে। এইদিকে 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 এইদিকে। হ্যান্ডেল খুলে দিয়েছে, হ্যান্ডেল খুলে দিয়েছে, ওই হ্যান্ডেল খুলে দিয়েছে, দেখ এমন হ্যান্ডেল খুলে দিয়েছে, গাড়ির হ্যান্ডেল খুলে দিয়েছে। তুমি হ্যান্ডেলও খুলে দিচ্ছ? তাড়াতাড়ি ঘুরে আসো, তাড়াতাড়ি এসো, আমাদেরকে নিয়ে যাবে। ও রাজদীপ টাটা টাটা। ওই যে টুকু, টুকু গাড়িতে একটু খেলছে, ও মনে করছে ও গাড়ি চালাচ্ছে, ও আবার মাঝে মাঝে হ্যান্ডেলটা খুলে তুলে দিচ্ছে, ও প্রচুর মজা নিচ্ছে। ওই কে রে, কে রে পচা, প্রচুর মজা নিচ্ছে, প্রচুর। সে মনে করছে সে নিজে গাড়ি চালাচ্ছে, পুরো হাওয়ায় তুলে দিচ্ছে চুলগুলোকে। আমার এখন মনে হচ্ছে একটা এমনি ক্লিপ নিয়ে এলে ভালো হতো, ক্লিপে করে চুলটা তুলে দিতাম।
নোনা হাওয়া না, এ আসছে রে আসছে রে আসছে রে, দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাগছে। মানুষজনটা কম বলে বেশি ভালো লাগছে বল। সমুদ্রের এ যে হাওয়া খোলামেলা, মন্দারমণি যখনই আসি কখনো মনে হয় না জায়গাটা বিরক্তিকর বোরিং। অবশ্য মনে হয় একটা সময় যখন খুব ভিড় হয়, খুব মানে প্রচন্ড ভিড় থাকে। আজকে তো এই দুদিন আগে নিম্নচাপ গেছে বলে বিশাল একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল, হয়নি, ভগবান বাঁচিয়ে দিয়েছে। তো তার জন্যেই বলতে গেলে হয়তো আশেপাশে লোকালিটির মানুষগুলো এসছে, এই জন্য পর্যটক, বিশেষ একটা পর্যটক কিন্তু এখানে আজকে নেই। তো এই যে দেখো রাই আসেনি, রাই আছে ওখানে ওপরে, ও আবার পা ভিজে যাবে বলে, মানে ও সক্স পরেছে তো পাটা ভিজে যাবে, তার জন্য ও আসেনি। কিন্তু এত সুন্দর সমুদ্র কাছে না এসে কি থাকা যায় বলো? তোমরাও দেখো ভিউটা, যারা মন্দারমণি আমাদের কাছ থেকে বলে হয়তো সবসময় আসি। আর এত নোনা না পড়ছে, এরকম করছি পুরো নুন খাচ্ছি মনে হচ্ছে, এমন হাওয়ার ঝটকা পেছন থেকে দিচ্ছে, বাধ্যগত চুলটাকে এইরকম করে ক্লিপ না নিয়ে এলে যা হয়। ওই জন্য এলে না সব প্রিপারেশন নিয়ে আসা উচিত, ক্লিপ ফুল একদম টঙ্গে চুল তুলে আসা উচিত। এরকম ভাবে যেতে হচ্ছে, মানে কি অবস্থা। আর একটা তো জলে এলোই না, না রাজদীপ এলো না রাজদীপের বাবা এলো। যাই ওপরে যাই, খাওয়া দাওয়া করি। একদম সন্ধে হয়ে গেছে, জলটাও না আস্তে আস্তে কেমন তাড়াতাড়ি কাছে চলে আসছে, আর এখানে নিচেও জল চলে এসছে, তো ওই জন্য ভয়ও লাগলো, পালিয়ে এলাম। আর রাত করাটা ঠিক হবে না, ওপরে যাই, ওপর থেকে বসে বরং একটু দেখবো। চল গেলে কি প্রবলেমটা হতো, কত দূরে জল ছিল, আমাদের পা ভিজেছে বলো? যাওনি কেন? বিবাহবার্ষিক কার? কার?
তোমার
তোমার কি? তোমার কি?
আমার anniversary
তোমার অ্যানিভার্সারি, আমার বিবাহ বার্ষিক, দারুণ বললে। আর তোর কি রে, তোর বাবা মায়ের কি?
তার হিসু হয়ে গেল দুবার বসে বসে, ঠিক আছে, এবার পতি পেয়েছে বাদ।
এখন সমুদ্রে নামবে না বলে উপরে বসেছিল, পুরো ভূতের মতো লাগছে, কালার বালার সব। আসো,
না তুমি তুমি বলবে, তুমি তুমি ফুচকা খাবো, ফুচকা না খাবো না খাবো না, রাতে যদি অ্যাসিডিটি হয়ে যায়। আমি না একটা হাতি ঘোড়া কিছু নিয়ে যাবো বাড়ি। কি দিদি কি কি তাই রে, কি ফাজলামি করে রে জানো। দেখ আবার একটা কাস্টমার নিচ্ছে, তুই আবার সাথে দিবে, পয়সা আছে তো, আমি বলে দিয়েছি তো আরেকটা কাস্টমার। এর ফাজলামি করছে কেন আজকে? বউকে শালিকে দুজনকেই জ্বালিয়ে মারছ, তুমি বউ শালি দুজনকেই জ্বালাচ্ছ।
কারণ ওখানে ছোট ছোট জিনিস কি পাওয়া যাচ্ছে?
কোথায়? এই সেই এ তরোয়াল টাইপ।
এখন না সাতটা কুড়ি হয়ে গেছে, তাই আর সমুদ্রের পাশে না থেকে এবার বাড়ি যাব বলে বেরিয়ে এসেছি। আর আমাদের মন্দারমণিতে না বেশ সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়, ওখানে সি বিচ সাইডেই একদম। তো আমি ভাবলাম বাড়ির সাজানোর কিছু একটা উডেন টাইপের কিছু নিয়ে যাব। আমি আগের বার এসেছিলাম, একটা হরিণ নিয়ে গেছিলাম, হরিণের একটা শিং তো নষ্ট হয়ে গেছে, ইচ্ছে ছিল আর একটা নিব, ওই জন্যেই দোকানে আসা। ভাবছি কি নেওয়া যায়। এই সবটাই না মন্দারমণির বেশ ইউনিক ইউনিক জুয়েলার্সগুলো আছে, শাঁখের থেকে শুরু করে মতি, তারপর উডেন, আরও নানা রকম স্টোনের। অরিজিনাল কিনা তা তো বলতে পারবো না, কিন্তু বেশ দেখতে ইউনিক আর সুন্দর সুন্দর জিনিস। আমি অবশ্য ওগুলো কিছু নিয়ে নিই, হাতে তিনটে ব্রেসলেট নিয়েছি, আমি নিইনি, দিদি নিয়েছে, আর একটা রাই দোকানের জন্য জিনিস নিয়েছে। ওই নিয়ে বিল করে এখন বেরিয়ে যাবো। রাই বললো নতুন বাড়ি হচ্ছে, এখন আর কিচ্ছু কিনো না, একদম যা কেনার যা সাজানোর একদম ওই বাড়িতে গিয়েই সবটা করো।
মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। এখানে মন্দারমণিতে ঢোকার আগে না বড় একটা মন্দির আছে, সন্ধ্যা আরতি হচ্ছে। আর সামনেই উল্টো পাশে মেসোর চপের দোকান। যাচ্ছি এখন চপ খেতে। রাই চলে গেছে, দিদি চলে গেছে, দাঁড়িয়েছে।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন।
পাশেই মেশোর চপের দোকান ছিল, ওখানে এসছি মেশোর সঙ্গে দেখা করব আর একটু খেয়ে তারপর বেরিয়ে যাব। রাতে না আজকে বেশ ভালো একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে এই জীবনে প্রথম আমি আর রাই তেরো বছর পর বা মানে আমাদের বিবাহবার্ষিকটা এইভাবে সেলিব্রেশন করব। কখনো কিন্তু এভাবে আমরা তেরো বছরে একবারও করিনি, আর এরকম চিন্তাধারা মাথায় আসেও নি কখনো। এখন বাজে নটা চল্লিশ। এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে যেখানে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। এসে না একদমই সময় পাইনি, বাড়ির অনেক কাজ ফেলেছিলাম, মানে ওই যে দেখলে বাড়িঘর নোংরা করে বেরিয়ে গেছি এলোমেলো করে, তো ওগুলো গোছগাছ করে সব কাজ শেষ করে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি আর মেকআপটা রিমুভ করেছি, আর কিচ্ছু না, জাস্ট একটু ময়শ্চারাইজার লিপস্টিক লাগিয়ে বেরিয়ে এসেছি। একটু কাজল পরার ইচ্ছে ছিল, তাও কিন্তু হয়ে ওঠেনি। আসার ভেতর মাও আসেনি, মায়েরও শরীরটা বেশ খারাপ ছিল। এদিকে রাই, দিদি, আমি, ডুগ্গু, তারপর রবিন্দা, বৌদি, ওদের একটা পুচকে আছে, তো সবাই মিলেই এসছি। তো ইচ্ছেটা ছিল বেশিরভাগ রবিন্দার। রবিন্দা বারবার করে বললো তোমাদের মালা বদল করতে হবে আর কেক কাটতে হবে। আর আমরা বারবার করে রিকোয়েস্ট করলাম প্লিজ মালা এনো না রেস্টুরেন্টে, আমরা কিন্তু লজ্জায় পড়ে যাবো এইভাবে করলে, কখনো এইভাবে করিনি। তো এখনো নিশ্চয়ই আমায় দেখে বুঝতে পারছো আমি প্রচুর লজ্জা পাচ্ছি। সবাই মানে এভাবে কখনো জীবনে করিনি তো। আর আমাদের কাঁথিতে না নতুন একটা রেস্টুরেন্ট বেশ দু বছর মতো হয়েছে, সোনার তরী, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবার ফুড কোয়ালিটি বেশ ভালো শুনেছিলাম, কখনো হয়ে আসা হয়নি, তাই আজকেই এসছি। আর ওরা কেকটাকে এইভাবে মানে রেস্টুরেন্টের লোকেরাই এইভাবে ডেকোরেশন করে দিয়েছে, আর কেকটা রবীন্দ্রনাথ নিয়েছিল, ওদের উদ্যোগেই কিন্তু আজকে আমাদের অ্যানিভার্সারি পালন করা। আর আমার একটু লজ্জাই করছিল বলতে, কিন্তু কখনো করিনি তো।
যা ছিল আমার সবই তোর হাতে, আকাশে দৃষ্টি তোর, দৃষ্টি তোর।
এখানে না সবাই প্রথমে বার্থডে ভেবেছিল, কিন্তু বলা হয়েছিল অ্যানিভার্সারি। কিন্তু যখন কেক কাটিং করা হয়েছিল তখন কিন্তু জানেন এখানে বার্থডে সং ইউজ হয়েছিল, ওই জন্য আমার ভীষণ হাসি পেয়েছিল, ওনারাও বলতে লজ্জা পেয়ে গেছিলেন। তারপর কেকটা কিছুটা কেটে নিজেরা নিজেদের মধ্যে নিয়ে বাদবাকি ওনাদেরকে দিয়ে তারপর আমরা অর্ডার করেছিলাম রাতের ডিনারের জন্য। চিকেন ফিঙ্গার দিয়েছিলাম অর্ডার, তারপর বাবুরা নুডলস খেতে চেয়েছিল, নুডলস, আলু ভাজা, ডাল, চিকেন, মটন, এই সব কিছুই নর্মাল খাবার দাবারই অর্ডার দেওয়া হয়েছিল। ওই রায়ের জন্মদিনে যাওয়া হয়েছিল দীঘাতে, যখন সেলিব্রেশন করা হয়েছিল না, বড্ড খাবার নষ্ট হয়েছিল, ওই জন্য এবার মেপে ঝুপে দেওয়া হয়েছিল। হ্যাঁ, আর একটা ভুলে গেছি, মাশরুম দেওয়া হয়েছিল। মাশরুমে মাশরুম মশলাই হবে, তো খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। আর কাঁথির রেস্টুরেন্টে আমি বহুবার খেয়েছি, কেএফসিতে তো বেশ ভালোই খাবার, কিন্তু তারপর যদি কোথাও বেটার লেগে থাকে না আমার আমার এইখানে। এই বছর হিসেব মতো কিন্তু আমরা দুদিন anniversary celebration করেছি। মানে বাংলার হচ্ছে জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখ আমাদের অ্যানিভার্সারি, আর ইংরাজির হচ্ছে উনতিরিশে মে। তো এই বছর ইংরেজির উনতিরিশ আঠাশ দুটো দিনই ওই ডেট পড়ছে, বাংলার ইংরেজি মিলমিশ করে। এদিকে আমাদের ডিনার শেষ, এখন বাজে পৌনে বারোটা। লাস্ট কাস্টমার ছিলাম আমরা, এই রেস্টুরেন্টটায় আমরা খেতে এসেছিলাম। এখন বাড়ি যাব। যে রাই আংটি আর ব্রেসলেট গিফট করলো গোল্ড, না বলেছিলাম একটা ফুল কানপাশা আর একটা বানাতে দিয়েছি, তো ওটা বানানো হয়ে গেছে।
রাতে এসে বলেছিলাম তোমাদের সঙ্গে গিফটটা শেয়ার করব, সেটা তো আর সম্ভব হয়ে ওঠেনি, অনেক রাত হয়ে গেছিলো।
গিয়ে বাড়ি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ওই গিফটটা এখনও পর্যন্ত করতে পারিনি।
বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে সাড়ে বারোটার বেশি হবে, পৌনে একটা মতো বেজে গেছিলো।
ওই যে দোকানে হয়তো হাজার ভালো ডিজাইন পেয়ে যেতাম সোনার দোকানে, কিন্তু ওই যে নিজের একটা স্বভাব না, যে নিজের মনপছন্দের পিস দিয়ে একদম সুন্দর করে নিজের মতো করে বানানো হবে, তার জন্যেই বলতে গেলে একটু দেরি, না হলে হয়তো এতক্ষণে হাতে পেয়ে যেতাম।
তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে গিফটটা শেয়ার করে দিই। এতেই আছে আমার ওই ফুল কানপাশাটা। ওর কৌটোটা না ঠিক পাইনি, তো ওই জন্য এই সিম্পল আমার মনে হলো এতে রাখলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে।
চলো এবার আমি বাড়িও যাই, অনেকখানি রাত্রি হয়েছে, মায়ের শরীরটাও ভালো ছিল না, এখন অবশ্য ভালো আছে।
চলো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলো যাই, গিয়ে শেয়ার করছি।
আর আমার মানে অনেক দিনের পছন্দের একটা জিনিস যে দেখছো, এই ঝুমকোটা ফোকাস নিচ্ছে না, ব্যাক ক্যামেরায় শেয়ার করছি পুরো। এই যে দেখছো এইভাবে। আমি কিন্তু আবার নিচের ঝুমকোটা নিইনি, নিচের ঝুমকোটা না নেওয়ার একটাই কারণ, আমার এরকম বসা বসা নেওয়ার ইচ্ছে ছিল। দাঁড়াও দেখাচ্ছি।